হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে হচ্ছে আমি হচ্ছে বেসিক ইংলিশের হচ্ছে ক্লাস নাম্বার 10 নিয়ে আলোচনা করব। ক্লাস নাম্বার 10 চলতেছে এটা, ঠিক আছে। এই ভিডিওতে আমরা পূর্বের ভিডিওতে ইউজ অফ বি ভার্বের, টু বি ভার্বের আলোচনা করেছিলাম। এখানে আমরা To have ভার্বের আলোচনা করব, ঠিক আছে। দেখেন আমরা এই To have ভার্বগুলো দুভাবে বসতে পারে, একটা হচ্ছে সাবজেক্ট হিসেবে মানে মেইন ভার্ব হিসেবে, আর একটা হচ্ছে অক্সিলারি হিসেবে। আমি এক্সট্রিমলি সরি, কি বলছি হচ্ছে মেইন ভার্ব হিসেবে আর একটা হচ্ছে অক্সিলারি হিসেবে। আচ্ছা দেখেন, সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থে মেইন ভার্ব হিসেবে বসে, ঠিক আছে। দেখেন কি বলছি, মেইন ভার্ব হিসেবে। মেইন ভার্ব হিসেবে মানে কি, সাবজেক্টের পরে মেইন ভার্ব হিসেবে বসে না একটা ভার্ব, তো মেইন ভার্ব হিসেবে বসতে পারে, আবার অক্সিলারি হিসেবে বসতে পারে। অক্সিলারি মানে কি সাহায্যকারী। দেখেন অক্সিলারি মানে কি সাহায্যকারী, তার মানে সাহায্যকারীর কাজ কি, আপনি যদি কারো সাহায্য করতে চান তার মানে কি, মানে সাহায্যকারী হন, তার মানে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে কাউকে আপনি সাহায্য করছেন, সেজন্য তো আপনাকে সাহায্যকারী বলা হয়। মনে করেন আমি যে আপনাদেরকে হেল্প করতেছি, তার মানে মনে করেন আমাকে আপনি বললেন যে ভাইয়ের কাছ থেকে আমরা ইংরেজি টুকটাক শিখতে পারতেছি, তার মানে সে হচ্ছে আমাদের সাহায্যকারী হিসেবে কাজ করতেছে, তার মানে আপনাদেরকে আমি সাহায্য করতেছি দেখে তো আমাকে সাহায্যকারী বলতেছেন, বিষয়টা এরকম। কারণ আপনি যদি কাউকে সাহায্য করেন তাহলে তো তাকে সাহায্যকারী বলা হবে। তার মানে দেখেন যে এই হ্যাভ ভার্বটা দুভাবে বসতে পারে, একটা মেন ভার্বও হতে পারে, আবার অক্সিলারি হতে পারে। দেখেন যদি মেন ভার্ব হয় সেটা সাধারণত হচ্ছে সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করবে, ঠিক আছে। আচ্ছা তো আমরা ডিটেলসে যখন আলোচনা করবো এইটার বিস্তারিত আলোচনা আপনি করলেই বুঝে যাবেন যে এই বিষয়টা কি বোঝাচ্ছে। কারণ সাবজেক্টের কোনো কিছু আছে এই অর্থে মেইন ভার্ব হিসেবে বসে, ঠিক আছে। আর অক্সিলারি মানে কি বলেন তো, অক্সিলারি মানে হচ্ছে মানে কাউকে সাহায্য করবে, তার মানে সে সাহায্যকারী বাক্যে মেইন ভার্বকে সাহায্য করে, তার মানে সে সাহায্যকারী হিসেবে, ঠিক আছে। Auxiliary verb have has had, এগুলো অক্সিলারি। To have মানে কি, have has had, এই তিনটা রূপ। হ্যাঁ, তো আমরা দেখতে পাই যে এই have has হ্যাডগুলো মানে আরেকটা যে মেইন ভার্ব থাকবে তারপরে তাকে সাহায্য করবে এই অক্সিলারিগুলো, তার মানে অক্সিলারি মানেই তো সাহায্য করা লাগবে, তাই না? তার মানে মেইন ভার্বকে সে সাহায্য করবে অক্সিলারি হিসেবে বসে, ঠিক আছে। আচ্ছা দেখেন আমরা ডিটেলসে যখন পড়বো তো আশা করি এই প্রবলেম বা এখানে যে বুঝতে যে অসুবিধা হয় বুঝে যাবেন। এখন দেখেন আমরা To have ভার্বগুলোর কি পড়বো, মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় কিভাবে। মেইন ভার্ব, এই যে প্রথমটা ছিল মেইন ভার্ব, দুভাবে ব্যবহৃত হয়, একটা মেইন ভার্ব একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। মেইন ভার্ব হিসেবে কিভাবে বসে দেখেন কি বলেছিলাম, মেইন ভার্ব অর্থ কি প্রকাশ করে, সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করে। তার মানে মেইন ভার্ব হিসেবে এটার ব্যবহার দেখেন, সাবজেক্ট, এই যে আই হচ্ছে সাবজেক্ট, আমার একটি কলম আছে, কি বলছিলাম, সাবজেক্টের আছে থাকা বা হওয়া অর্থ প্রদান করে। তার মানে হচ্ছে আমার একটি কলম আছে, দেখেন এই কলমটা কার, আমার, সাবজেক্টের আছে, তার মানে সাবজেক্টের, এই দেখেন সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করে। এই কলমটার মালিককে? এই সাবজেক্ট। তার মানে আমার একটি কলম আছে মানে কি? I have a pen. দেখেন এরপর V3 নাই, এরপর কি V3 আছে? দেখেন তো V3 আছে নাই, তার মানে সাবজেক্টের পরে একটা ভার্ব বসাইতে হয় না, যেহেতু এখানে একটাই ভার্ব, এরপরে কোনো ভার্ব নাই, তার মানে এটা হচ্ছে কি ভার্ব? মেইন ভার্ব হিসেবে বসতেছে। তার মানে এটা হচ্ছে একটা মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। মেইন ভার্বের আরেকটা নামই হচ্ছে প্রিন্সিপাল, ঠিক আছে? তার মানে এটাকে বলা হয় কি বলা হয়? মেইন ভার্ব বলা হয়, ঠিক আছে? তার মানে have main verb হিসেবে বসতেছে কখন? দেখেন সাবজেক্টের পরে যদি আর কোনো ভার্ব না থাকে, তার মানে I have a pen, আমার একটি কলম আছে। দেখেন এরপরে V3 নাই, তার মানে এ বাক্যে হ্যাভ নিজেই মেইন ভার্ব, ঠিক আছে? বুঝতে পারছেন? তার মানে আমরা দেখেন এখানে এই হ্যাভের তিনটা রূপ আছে, এখানে তিনটা, এই হ্যাভের তিনটা রূপ, হ্যাভ বা হ্যাজ, এই যে V1, V1 রূপে হ্যাভ বা হ্যাজ, ঠিক আছে? হ্যাভ বা হ্যাজ হচ্ছে V1 রূপে, আর এই যে হ্যাভের V2 হচ্ছে হ্যাড, আবার V3 হচ্ছে হ্যাড, বুঝেন? হ্যাভ তার মানে এই ভার্ব মেইন ভার্ব হিসেবে যদি বসে কখনো, তার মানে দেখেন তো এই যে দেখেন আমি যদি এখানে বলি তার, ঠিক আছে, তার একটি কলম আছে, এখন কি আপনি বলবেন যে তার মানে তো হি অথবা শি, হ্যাঁ, she have a pen বলতে পারবেন? পারবেন না। কেন পারবেন না বলেন তো? কারণ এখানে সাবজেক্টটা কি? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। মনে আছে প্রোনাউন, আমি যখন আপনাকে নাম্বারগুলো পড়িয়েছিলাম, ঠিক আছে, তখন বলেছিলাম ফার্স্ট পারসন সেকেন্ড পারসন, মানে পারসন পড়িয়েছিলাম, first person second person third person. আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া দুনিয়া যা আছে সব থার্ড পারসন, এবং প্রত্যেকটা পার্সনের দুইটা রূপ আছে, একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। দেখেন হি আর শি এগুলো দ্বারা সাধারণত সিঙ্গুলার বোঝায়, সিঙ্গেল, ঠিক আছে? তার মানে সিঙ্গেল হলে ভার্বের সাথে কি হয়? এস বাই এস হয়। তার মানে এখানে এস বাই এস আছে না, এখানে তারা ইউজ করতে হবে হি অথবা she has a pen, তার একটি কলম আছে, ঠিক আছে? এখানে হ্যাজ বসতেছে। তার মানে এই যে আমরা দেখেন এখানে তিনটা রূপ পাচ্ছি না, হ্যাভ বা হ্যাজ। এই যে দেখেন হ্যাভ অথবা হ্যাজ সাধারণত প্রেজেন্ট টেন্সে বসে, সাবজেক্টের পরে যদি ভার্ব আসে, কোনো কিছু হওয়া বা মানে সাবজেক্টের যদি এই যে বিষয়টা যা থাকে সেটা যদি সাবজেক্টেরই কি হয়, সাবজেক্টেরই যদি মালিক হয় বা সাবজেক্টেরই থাকে বা সাবজেক্টের যদি আছে অর্থ প্রদান করে, তাহলে আমাদের এই হ্যাভ বা হ্যাজ ইউজ করতে হয়, হ্যাভ ভার্বগুলো ইউজ করতে হয়, ঠিক আছে? তার মানে তার একটি কলম আছে, তার মানে he has a pen, তার মানে হি অথবা শি বলতে পারতেছেন। হ্যাজ বলতেছেন কেন? ওই যে প্রেজেন্ট টেন্স যেহেতু তার একটি কলম আছে, একটা নর্মাল জিনিস বোঝায়। আচ্ছা, আমি যখন টেন্সে আলোচনা করব তখন আশা করি টেন্স যখন বুঝবেন তখন এইগুলো ইজিলি ইউজ করতে পারবেন। আচ্ছা দেখেন আমার একটি বই আছে, তার মানে I have a book. আমার একটি কলম ছিল, দেখেন ছিল মানে কি পাস্ট টেন্স, এই ছিল, দেখেন বুঝেন, ছিল কি ছিল বলেন তো? এই কলম ছিল, কার ছিল? সাবজেক্টের ছিল। আমার একটি কলম ছিল। দেখেন এই যে বস্তুটা কার ছিল? এই সাবজেক্টের ছিল। কি বলছিলাম? দেখেন সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করে। তা আমরা যদি ভার্ব দেখেন এটা ভার্ব হিসেবে বসছে না, এই যে হেড, যেহেতু হেড ভার্ব হিসেবে বসছে তাহলে বুঝতেছেন এটা হচ্ছে V2। এই যে দেখেন পাচ্ছেন V2, তার মানে I had a pen, আমার একটি কলম ছিল। কলমটা কার ছিল বলুন তো? সাবজেক্টের ছিল, তাই এই জন্য এটা মেইন ভার্ব হিসেবে বসছে। তার মানে ছিল, যেহেতু পাস্ট টেন্স তার মানে এখানে হ্যাড ইউজ করতেছে, ঠিক আছে, এটা V2। Clear? আশা করি ক্লিয়ার। দেখেন আমার একটি কলম থাকবে, কলম কি এখনো দেখেন কলম এখনো নাই হাতে, তার মানে কলম থাকবে, তা ভবিষ্যৎ ইন্ডিকেট করতেছে। তার মানে এই দেখেন ভবিষ্যৎ মানে কি উইল বসবে, উইলের পরে সবসময় ভার্বের কোন ফর্ম? Base form. এখন বেস ফর্ম কি বলেন তো? এই যে এই হ্যাভ থেকে এটার সৃষ্টি নাই এগুলোর, তার মানে হ্যাভ হচ্ছে বেস ফর্ম। আপনি এই যে V1-এ আপনি এস বাই এস যোগ করতে পারেন, বুঝছেন? আর হ্যাভ যে বেস ফর্ম যেটা, এখানে কোনো কিছু যুক্ত করতে পারবেন না, তার মানে এটা হচ্ছে বেস ফর্ম, এই হ্যাভ হচ্ছে বেস ফর্ম, বেস ফর্ম থেকেই সৃষ্টি এগুলো, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে দেখেন I will have a pen, আমার একটি কি কলম থাকবে। দেখেন এখানে আমরা কি পাচ্ছি, আমরা জানি যে উইল হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্বের পরে ভার্বের কোন ফর্ম বসে? ভার্বের বেস ফর্ম বসে, সর্বদাই ভার্বের বেস ফর্ম। এই এখানে হ্যাভটা হচ্ছে কি মেইন ভার্ব হিসেবে বসছে, ঠিক আছে? মেইন ভার্ব এই যে থাকবে, ভবিষ্যতে থাকবে, কারণ উইলের কারণে এখানে ভবিষ্যৎকে ইন্ডিকেট করতেছে, এটা থাকবে। এই থাকা জিনিসটা যে থাকবে এটা কার থাকবে বলুন তো? সাবজেক্টের থাকবে না, সাবজেক্টের থাকবে। সেই জন্যে এখানে হচ্ছে এই আমাদের হ্যাভ ভার্বটা এখানে প্রিন্সিপাল ভার্ব, মেইন ভার্ব হিসেবে বসছে। এই যে এই টেন্স, এটা টেন্স অনুযায়ী ফিউচার ইনডিফিনিট, তো ফিউচার ইনডিফিনিটে কোনো কিছু ভবিষ্যতে কোনো কিছু হবে বা এরকম অর্থ প্রদান করে। তার মানে যেহেতু থাকবে, এই সাবজেক্টের কোনো কিছু থাকবে, তার মানে ভবিষ্যতে থাকবে, তার মানে will have, তার মানে I will have a pen, I will have a pencil, আমার একটি পেন্সিল থাকবে। I will have a book, আমার একটি বই থাকবে। I will have a phone, আমার একটা ফোন থাকবে। I will have a helicopter, আমার একটি হেলিকপ্টার থাকবে। I will have a red pen, আমার একটি লাল কলম থাকবে, ইত্যাদি ইত্যাদি আপনি বলতে পারেন। এই যে ভবিষ্যৎকে ইন্ডিকেট করার জন্যে তখন আমরা এই হচ্ছে কি will plus ভার্বের বেস ফর্ম বসে, ঠিক আছে? আচ্ছা দেখেন আমি যদি এখানে বলি আমার একটি গরু আছে, তার মানে I have a cow, আমার একটি গরু ছিল। দেখেন তো এই যে বস্তুটা মানে এই যে একটি গরু, গরু কার ছিল? সাবজেক্টের ছিল। তার মানে সাবজেক্টের যদি থাকে কোনো কিছু, তার মানে আমাদের হ্যাড ইউজ করতে হয়, ছিল যেহেতু পাস্ট টেন্স ইন্ডিকেট করতেছে। আর আপনি বলতে পারবেন না এটা যে I was a cow, যদি I was a cow হয়ে যায় তার মানে সাবজেক্টের নিজে যদি হয় তখন সেটা ওয়াজ বসে, তার মানে সাবজেক্টের আছে অর্থে হ্যাভ বসে, আর সাবজেক্ট যদি নিজে হওয়া অর্থে বা হয়েছিল অর্থে ওয়াজ বসে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তার মানে আমার একটি কলম আছে, আমার একটি গরু ছিল, তার মানে গরুটা কার ছিল? সাবজেক্টের ছিল।
তার মানে আমি গরু ছিলাম, ঠিক আছে? গরুটা কে ছিল? সাবজেক্টে ছিল, সাবজেক্টে ছিল, আর এটা সাবজেক্টের আছে, বুঝছেন? তা যদি বলি I was a cow, আমি গরু ছিলাম, ঠিক আছে? তার মানে I was a cow মানে কি? আমি গরু ছিলাম। এই যে থাকার কাজটা কে করতেছে? সাবজেক্ট করতেছে থাকার কাজটা। আর এটার মালিক হওয়ার কাজটা কে হইতেছে? সাবজেক্ট। তার মানে I had a cow, আমার একটি গরু ছিল। আর যদি বলি I was a cow, আমি গরু ছিলাম, বুঝতে পারছেন? আচ্ছা, যদি না বুঝেন তাহলে আমি আরও দুই একটা এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে মনে করেন আমি I was a teacher, ঠিক আছে? I was a teacher মানে আমি ছিলাম, কি ছিলাম? দেখেন সাবজেক্টে ছিল, এখানে সাবজেক্টে ছিল, ঠিক আছে? এ টিচার, একজন টিচার ছিল, এই সাবজেক্ট কে ছিল? এই সাবজেক্ট ছিল। আমি যদি বলি রহিম, ঠিক আছে, রহিম ওয়াজ আ টিচার, তার মানে টিচার ছিল, ছিল কে ছিল? এই সাবজেক্টে ছিল। রহিম ওয়াজ এ টিচার মানে টিচারটা কে ছিল? এই সাবজেক্টে ছিল। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা কি পাচ্ছি? আমি যদি বলি যে রহিম হেড আ টিচার, দেখেন তো এখানে কি রহিম ছিল? না, রহিমের ছিল, তার মানে রহিমের একজন শিক্ষক ছিল, ঠিক আছে? তার মানে রহিমের ছিল, মানে সাবজেক্টের ছিল। এই দেখেন এটা V2 হিসেবে বসতেছে, এটা V2, এটা কোথা থেকে আসছে? হ্যাভ থেকে আসছে। তার মানে হ্যাভ অর্থ সাবজেক্টের কোনো কিছু থাকা, হওয়া বা এই মালিক হওয়া অর্থে এটা অর্থ প্রদান করে। এখন এটা তো পাস্ট টেন্স ইন্ডিকেট করতেছে, যেহেতু পাস্ট টেন্স ইন্ডিকেট করতেছে, পাস্টের মধ্যে থাকা বা হওয়া হইতে পারে না, এটার অর্থটা একটু চেঞ্জ হয়ে যাবে, মানে ছিল, এটা এখানে কি অর্থ প্রদান করতেছে? ছিল। আর এটা হচ্ছে Rahim was a teacher, Rahim একজন শিক্ষক ছিল। এই যে শিক্ষকটা কে ছিল? রহিম ছিল। আর এখানে রহিম হেড এ টিচার, এই একটা টিচার ছিল, কার ছিল? এই রহিমের ছিল। তার মানে সাবজেক্টের যদি কোনো কিছু থাকে তো আমরা have use করি, আর যদি সাবজেক্ট নিজেই কোনো কিছুর হয় তাহলে আমরা ওয়াজ ইউজ করি। আশা করি এই পার্থক্যটা বুঝতে পারছেন। না বুঝলে ভাই কমেন্ট করবেন, আর যদি কনফিউশন থাকে তাহলে আপনি নিজে নিজে সেন্টেন্স বানিয়ে কমেন্ট করবেন, আমি সেটা রিপ্লাই দিয়ে দিব। নিজে নিজে ট্রান্সলেশন বানাবেন এই দুই একটা সেন্টেন্স। দেখেন বলতেছি হ্যাভ এর অক্সিলারি রূপে ব্যবহার। আমরা তো এতক্ষণ পড়লাম হ্যাভ এর মেইন ভার্ব হিসেবে কিভাবে বসে। তার মানে মেইন ভার্ব হচ্ছে কি কি অর্থ প্রদান করে। দেখেন মেইন ভার্ব হিসেবে সাবজেক্টের আছে বা থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করে, ঠিক আছে। আর অক্সিলারি হিসেবে কখন বসে বলেন তো? অক্সিলারি হচ্ছে V3-র পূর্বে বসে, V3, তার মানে আরেকটা ভার্বকে সে সাহায্য করে। দেখেন এখানে একটা মধ্যে V3 নাই, আছে কোনোটাই V3 নাই। দেখেন এখানে উইলের পরে বসছে, বাট উইল তো একটা মডাল ভার্ব, মডাল ভার্ব পরে ভার্বের বেস ফর্ম বসছে, তার মানে এটা মেইন ভার্ব হিসেবে বসছে, ঠিক আছে। আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন অক্সিলারি হিসেবে, মানে অক্সিলারি মানে কি বলেন তো? অক্সিলারি মানে হচ্ছে সাহায্যকারী। তার মানে অক্সিলারি মানেই সাহায্যকারী। দেখেন সাহায্যকারী ভার্ব মানেই যে বাক্যে বসে, ঠিক আছে, সাহায্যকারী ভার্ব মানে সে বাক্যে বসে মেইন ভার্বের সাহায্য করবে। তার মানে বলেন তো সাহায্যকারী ভার্ব মানে কি? মানে হচ্ছে একটা বাক্যে বসে মেইন ভার্বকে সে সাহায্য করবে। ওই যে বলছিলাম আপনি কাউকে সাহায্য করবেন মানে কি, কেউ বিপদে পড়ছে আপনি তাকে সাহায্য করতেছেন, ঠিক আছে। কেউ বিপদে পড়লেই তো আপনি সাহায্য করবেন, তখন আপনাকে বলা হবে সাহায্যকারী, ঠিক আছে। তো দেখেন এখানে কি বলতেছে, অক্সিলারি মানে হচ্ছে সাহায্যকারী, তার মানে অন্য কোনো ভার্বকে সে যখন সে সাহায্য করবে তখন তাকে বলা হবে সাহায্যকারী। আর মনে রাখবেন, আর যখন সে অক্সিলারি রূপে বসে তারপরে সাধারণত মেইন ভার্ব হিসেবে, মেইন ভার্ব মানে দেখেন মেইন ভার্বের এরপরে যদি অক্সিলারি হিসেবে বসে হ্যাভ ভার্বগুলো, ঠিক আছে, তারপরে সবসময় একটা V3 থাকবে, V3, তার মানে have has অথবা হ্যাডের পরে V3 বসবে। তার মানে দেখেন এই V3-র পূর্বে যদি have has had থাকে তাহলে বুঝবেন এইগুলো হচ্ছে অক্সিলারি হিসেবে বসছে, আর এই V3টা তো মেইন ভার্ব, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এখানে আমরা পাচ্ছি হচ্ছে I have two books, ঠিক আছে, I have two books, এখানে কি অক্সিলারি? দেখেন তো এটা কি অক্সিলারি? এটা হ্যাভ হ্যাজের পরে V3 আছে, যেহেতু নাই তার মানে এটা আপনি অক্সিলারি বলতে পারবেন না, কারণ হচ্ছে সাবজেক্ট বসে, সাবজেক্টের পরে একটা ভার্ব বসে, যেহেতু আর কোনো ভার্ব নাই এখানে, তার মানে এইটাই হচ্ছে মেইন ভার্ব, ঠিক আছে, এটাই ফাইনাইট ভার্ব বা এটাই হচ্ছে মেইন ভার্ব। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। দেখেন এরপরে V3 আছে নাই, যেহেতু নাই তার মানে এটা হচ্ছে মেইন ভার্ব, আর যদি V3 থাকে তাহলে সেটাকে কি বলবেন? অক্সিলারি ভার্ব। আচ্ছা দেখেন কি বলতেছে, I have read two books. দেখেন রিডের তিনটা ফর্ম, V1 V2 V3, তিনটা ফর্মই সেম, কোনো পরিবর্তন নাই। তা দেখেন এই যে এটা দেখে আপনাকে বুঝতে হবে যে এটা V3 দেওয়া আছে, তার V3-র পূর্বে এই হ্যাভ বসছে। দেখেন I have read two books, আমি দুইটি বই পড়েছি, এটা পারফেক্ট টেন্সের অর্থ প্রদান করতেছে, সেজন্য এই ধরনের বাংলা হবে আমি কোনো কিছু করেছি, এই ধরনের অর্থ প্রদান। যেমন I have gone there, আমি সেখানে গিয়েছি। I have played the match, আমি ম্যাচটি খেলেছি। I have won the game, আমি গেমটি জিতেছি, কোনো কিছু করেছি, এরকম অর্থ প্রদান করে। তার মানে আমরা যখন টেন্স পড়বো তো এইগুলো ডিটেলসে আলোচনা করে দেবো। দেখেন I have read V3, V3-র পূর্বে এখানে হ্যাভ বসে অক্সিলারির অর্থ প্রদান করবে, ঠিক আছে। দেখেন I have gone there, আমি সেখানে গিয়েছি, ঠিক আছে। আপনি কখনো বলতে পারবেন না সাবজেক্টের পরে, এই যে পূর্বের ক্লাসে বলেছিলাম সাবজেক্টের পরে কখনোই সরাসরি V3 আসতে পারে না, যেহেতু V3 আসতে পারে না সেই জন্য আমাদের একটা অক্সিলারি আনতে হয়, মাথায় রাখবেন, ঠিক আছে। আচ্ছা এইগুলো যদি ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখতে পারেন তাহলে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। কি বলছিলাম, নন ফাইনাইট ভার্বগুলো সাবজেক্টের পরে সরাসরি বসতে পারে না, যদি সরাসরি না বসতে পারে তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। অক্সিলারি যে দেখেন এইটা এই তখন অক্সিলারি হিসেবে আসে, এসে এই যে মেইন ভার্ব, এই মেইন ভার্বটাকে সাহায্য করে, ঠিক আছে? আচ্ছা দেখেন, I have played football, আমি ফুটবল খেলেছি, ঠিক আছে? দেখেন এই হ্যাভ ভার্বটা এই ভি থ্রির পূর্বে বসছে, আপনি এই হ্যাভ ছাড়া বলতে পারবেন না, I played football বলতে পারবেন। তার মানে তখন আপনি বলতে পারবেন যে হয়তো এটা V2 ছিল, তার মানে আমি ফুটবল খেলেছিলাম, পাস্ট টেন্স। আর যদি V3 হয়, ঠিক আছে, এখন কিন্তু V3 হিসেবে কাজ করতেছে, এটার V2 এবং V3 same, তখন আপনি ধরতে পারেন যে I played the game মানে হচ্ছে আমি ফুটবল খেলেছিলাম, ঠিক আছে? তখন পাস্ট টেন্স ধরতে পারেন V3, যেহেতু হ্যাভের পরে আছে তার মানে এটা অবশ্যই V3 আছে, V3, তার মানে হ্যাভ বা হ্যাজের পরে V3 বসে, ঠিক আছে? তার মানে I have played football, আমি ফুটবল খেলেছি। দেখেন যদি বলি I have a football, তার মানে তখন কী হবে বলেন তো? I have a football, এই হ্যাভ হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? তো মেন ভার্ব মানে কি? কোনো কিছু হওয়া, মানে সাবজেক্টের কোনো কিছু থাকা বা হওয়া বোঝায়। I have a football মানে এই ফুটবলটা কার আছে বলেন তো? সাবজেক্টের আছে, তার মানে আমার একটি বল আছে, আমার একটি ফুটবল আছে, বুঝতে পারছেন? তার মানে এই ভিডিওতে আমরা কি শিখলাম? শিখলাম হচ্ছে অক্সিলারি হিসেবে আমাদের হ্যাভের ব্যবহার এবং মেইন ভার্ব হিসেবে হ্যাভের ব্যবহার। যখন মেইন ভার্ব হিসেবে হ্যাভ বসে তখন সাধারণত এরপরে কোনো ভার্ব থাকে না, V3 থাকে না। আর যদি V3 থাকে, V3-র পূর্বে যদি have, has অথবা হ্যাড থাকে, দেখেন হ্যাভ বা হ্যাজ বসে হচ্ছে প্রেজেন্ট টেন্সে, ঠিক আছে? এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে বসে, এটা হচ্ছে পাস্ট টেন্সে বসে, আর এটা হচ্ছে পারফেক্টে বসে, পারফেক্ট, এটা V3। আচ্ছা, এটা V3 মনে রাখবেন, V2 V3 দুইটা সেম সেম, ঠিক আছে? আর যেমন এখানে বসছে, এখানে এটা বুঝতে হবে যে এটা V2 হিসেবে বসছে, ঠিক আছে? এটাকে V3 বলতে পারবেন না। এখন যদি বলেন ভাই আমি তো এটা V2 এবং V3 same, তাহলে আমি এটাকে V2 মানে V3 বলবো। এখন যদি আপনি V3 যদি বলেন, আপনি দেখেন তো পূর্বের ক্লাসে আপনি পড়ছেন না ফাইনিট এবং নন ফাইনিটের মধ্যে, আমি নন ফাইনিটে বলেছিলাম না যে সাবজেক্টের পরে V3 বসতে পারে না। আপনি যদি ভাবেন যে V3, তাহলে কি হবে? হবে না। কেন? কারণ সাবজেক্টের পরে তো V3 বসতে পারে না, যেহেতু দুইটা সেম, তার মানে আমি ধরতে পারি এটা V2, V2 ধরলে তখন ঠিক আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি এখনও যদি প্রবলেম হয় যে কেন বুঝতেছেন না নন ফাইনাইট, এটা V3 কেন ধরতে পারবেন না, সেম সেম থাকা সত্ত্বেও কেন V3 ধরতে পারবেন না, কারণ হচ্ছে সাবজেক্টের পরে ভাই V3 বসে না, সেই জন্য আপনি এটাকে V3 ধরতে পারবেন না, V2 ধরতে হবে। আচ্ছা, তার মানে কি পেলাম যে মেইন ভার্ব হিসেবে যখন বসে তখন হচ্ছে সাবজেক্টেরই আছে, থাকা বা মালিক হওয়া অর্থ প্রদান করে, ঠিক আছে? তো আশা করি এই ক্লাসটা আপনাদের খুবই ভালো লাগবে। পরবর্তী ক্লাসে আমি টু do ভার্বগুলো নিয়ে আলোচনা করব, এটাও ডিটেলসে আলোচনা করা হবে। আশা করি এই বেসিক ক্লাসগুলো করলে আপনার বেসিক যে গ্রামারটা সেটা খুব ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর আমি চাইবো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কমেন্ট করবেন। কমেন্ট করলে রিচ বাড়ে। ভাই আমি তো আপনাদেরকে ফ্রি ফ্রি পড়াচ্ছি, হ্যাঁ আপনাদের পাশে আছি ভাই, ফ্রি ফ্রি বলবো না, আমি যা জানি তা পড়াচ্ছি, আমি যে খুব ভালো জানি সেরকমও না, আমি হচ্ছে নিজে যতটুকু জানি সেটা মানে কাউকে জানাইতে ভালো লাগে আমার, সেজন্যে এই ভিডিওগুলো করা বা এই ভিডিওগুলো এখানে আপলোড করা। তো দেখেন আমরা এই বিষয়টা একটু আবার দেখি। আমার একটা গরু ছিল, দেখেন তো এই গরুটা কার ছিল? সাবজেক্টের ছিল। তার মানে আমি এখানে পড়েছিলাম কি, সাবজেক্টের আছে বা থাকা বা হওয়া অর্থ প্রদান করে। এখন এই দেখেন আছে, থাকা, হওয়া, এগুলো সাধারণত প্রেজেন্ট টেন্সের অর্থ প্রদান করে। হ্যাঁ, পাস্ট টেন্সে হইলে আছে মানে পাস্ট টেন্স হইলো ছিল। আমার একটি কলম আছে, দেখেন কলম আছে, এখন আনফরচুনেটলি কলমটা মনে করেন 5 দিন আগে হারায় গেছে, তখন আপনি কি বলবেন? আমার একটি কলম ছিল বলবেন না? তার মানে দেখেন আছে পাস্ট টেন্সে ছিল অর্থ প্রদান করে। তার মানে দেখেন আমার একটি গরু আছে, তার মানে I have a cow. আমার একটি গরু ছিল মানে কি? I had a cow, আমার একটি গরু ছিল। এই যে গরুটা কার ছিল? সাবজেক্টের ছিল। তার মানে সাবজেক্টের কোনো কিছু আছে বা ছিল অর্থে এই হ্যাভ বা হ্যাজ বসে। সো have, has R had বসে। হ্যাজ কখন বসে? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন হ্যাজ বসে। Rahim has a cow, রহিমের একটি গরু আছে, ঠিক আছে। আচ্ছা, তার মানে I was a cow এটা বলা যাবে না, কারণ হচ্ছে যদি আপনি ভি ভার্বগুলো ইউজ করেন তা সাবজেক্টেই মানে সাবজেক্ট নিজে ছিল এই অর্থ প্রদান করবেন। তা I was a cow মানে আমি গরু ছিলাম। তো আপনি কি গরু ছিলেন? না, আশা করি আপনি গরু ছিলেন না। তো আজকের মতো এখানেই। ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকবেন। আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। ভালো করে ইংরেজি শিখেন, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।